আল্লাহর রহমত ফিরে পাওয়ার ৬টি গুরুত্বপূর্ণ লক্ষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি আপনার মনে হয়েছে যে কিছু একটা ঠিকঠাক চলছে না? আপনি কঠোর পরিশ্রম করছেন, দোয়া করছেন, কিন্তু তবুও যেন সেই অস্বস্তি কাটছে না। মনে হচ্ছে সবকিছু করার পরেও কিছু একটা ঠিক নেই। হতে পারে আপনি স্বাস্থ্য, আর্থিক অবস্থা, সম্পর্ক বা জীবনের অন্য কোনো ক্ষেত্রে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার সমস্ত চেষ্টা সত্ত্বেও সমস্যাগুলো সহজ হচ্ছে না। তখন প্রশ্ন আসে, আল্লাহ কি আমার প্রতি অসন্তুষ্ট? যদি এমন অনুভূতি আপনার মনেও আসে, তবে আপনি একা নন এবং এর সমাধান আছে। প্রকৃতপক্ষে এই অস্বস্তি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। আজ আমি আপনাকে এমন ৬টি লক্ষণ জানাব যা বুঝতে পারলে আপনার জীবন বদলে যেতে পারে। আল্লাহর রহমত ফিরে পেতে এবং নিজের মনে শান্তি আনতে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সংকেতগুলোর মধ্যে একটি হতে পারে আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ১. বরকতের অভাব। বরকত মানে শুধুমাত্র অর্থ বা সম্পদের বিষয় নয়, এটি সময়, কাজ, সম্পর্ক এবং সুখের মধ্যেও অনুভব করা যায়। যদি আপনি দেখেন যে অনেক পরিশ্রম করেও জীবনে অগ্রগতি হচ্ছে না, উপার্জিত অর্থ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, পরিবারে শান্তি নেই, তাহলে বুঝতে হবে এটি বরকতের অভাবের লক্ষণ। বরকতের অভাব কেন হয়? সাধারণত বরকতের অভাব ঘটে যখন আমরা আল্লাহ থেকে দূরে সরে যাই। এর প্রধান কারণগুলো হল কৃতজ্ঞতার অভাব, ইবাদতে অবহেলা, অন্যদের হক আদায় না করা। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের প্রতি আমার নিয়ামত বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম ৭। তাই আমাদের উচিত শুধু মুখে নয়, বরং অন্তর থেকে কৃতজ্ঞ হওয়া, নামাজ ও দোয়া নিয়মিত আদায় করা এবং দানের মাধ্যমে বরকত ফিরিয়ে আনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং এতে সম্পদ বৃদ্ধি পায়। সহিহ মুসলিম। ২. অতিরিক্ত কষ্ট ও পরীক্ষার সম্মুখীন হওয়া। জীবনে সমস্যা ও কষ্ট আসা স্বাভাবিক, কারণ এটি আল্লাহর একটি পরীক্ষা। তবে যদি সবসময় জীবন কঠিন মনে হয়, কোনো দিকেই শান্তি বা সমাধান না পাওয়া যায়, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। আল্লাহ বলেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথে সহজই রয়েছে। সূরা ইনশিরাহ ৬। এটি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো কষ্টই স্থায়ী নয়, প্রতিটি সমস্যার মধ্যে সমাধানের পথ রয়েছে। আপনি কি করবেন? ধৈর্য ধরুন ও আল্লাহর ওপর আস্থা রাখুন। দয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চান। কষ্টকে হতাশা হিসেবে না দেখে নতুন সুযোগ হিসেবে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল ইমানের অঙ্গ। যদি আপনার জীবন অতিরিক্ত কঠিন মনে হয়, তবে আল্লাহর পথে ফিরে আসুন। নিয়মিত ইবাদত করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ধৈর্যের মাধ্যমে জীবনের নতুন দিক আবিষ্কার করুন। ৩. কুরআন থেকে দূরত্ব। কুরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের পথপ্রদর্শক। আল্লাহ বলেন, এটি এমন একটি গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথনির্দেশ।
সূরা বাকারা ২। যদি আপনি দেখেন যে কুরআন তিলাওয়াত থেকে দূরে আছেন, এর অর্থ বোঝার চেষ্টা করছেন না, কুরআনের বাণী আপনার জীবনে প্রভাব ফেলছে না, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনার হৃদয়ে আল্লাহর আলো কমে যাচ্ছে। আপনি কি করবেন? প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন তিলাওয়াত করুন। কুরআনের অর্থ বোঝার চেষ্টা করুন। কুরআনের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালিত করুন। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণের মাধ্যমেই হৃদয় প্রশান্তি লাভ করে। সূরা রাদ ২৮। ৪. ইবাদতে অবহেলা করা। ইবাদত আমাদের জীবনের মূল ভিত্তি। নামাজ, রোজা, দোয়া এসব শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং আত্মার প্রশান্তির মাধ্যম। আল্লাহ বলেন, আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। সূরা জারিয়াত ৫৬। ইবাদতে অবহেলা করার লক্ষণ: নিয়মিত নামাজ পড়তে ইচ্ছা না করা, কাজের ব্যস্ততায় ইবাদতকে পিছিয়ে দেওয়া, আল্লাহর সন্তুষ্টির প্রতি উদাসীন থাকা। ইবাদত জীবনের অংশ না হলে তা করার অভ্যাস গড়ে তোলা কঠিন হয়ে পড়ে। অথচ নামাজ হল জীবন পরিবর্তনের মূল চাবিকাঠি। ৫. অহংকার ও আত্মগরিমা। অহংকার হৃদয় কঠোর করে তোলে এবং আত্মিক জীবন দুর্বল করে দেয়। এটি অন্যদের ছোট করে দেখার পাশাপাশি আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান ১৮। কিভাবে অহংকার থেকে বাঁচবেন? সব কিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। মানুষের সাথে নম্র আচরণ করুন। নিজের ভুল স্বীকার করতে শিখুন। আল্লাহ বলেন, যে ব্যক্তি নম্র হয়, আল্লাহ তাকে সম্মানিত করেন। ৬. পাপ করা এবং অনুতাপের অভাব। পাপ করা মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য, কিন্তু পাপের পর অনুতাপ না করা হৃদয়ের জন্য সবচেয়ে ক্ষতিকর। আল্লাহ বলেন, তোমার রব ক্ষমাশীল ও দয়ালু। সূরা জুমার ৫৩। আপনি কি করবেন? আন্তরিক তোবা করুন। আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করুন। ভবিষ্যতে পাপ থেকে দূরে থাকার প্রতিজ্ঞা করুন। তোবা আপনার হৃদয়কে পরিশুদ্ধ করবে এবং আল্লাহর নৈকট্য এনে দেবে। এই লক্ষণগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুযোগ। এটি কোনো কঠোর সতর্কতা নয়, বরং আল্লাহর দয়া ও ভালোবাসার প্রকাশ। যদি মনে হয় জীবনে শান্তি হারিয়ে ফেলছেন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনার সম্পর্ক আল্লাহর সাথে কতটা দৃঢ়? আজই সিদ্ধান্ত নিন, ইবাদতে মনোযোগী হন, কুরআনের দিকে ফিরে আসুন, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। আল্লাহ আমাদের সকলের ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আমাদের জীবনে তার রহমতের বর্ষণ করুন। আমিন।